হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সুবর্ণা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রংপুরে। এই আপু কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দরী। আমি কিন্তু এই ভিডিওটি এডিট করিনি, দেখতে কিন্তু সামলা, কিন্তু তার গঠনটা কিন্তু অনেক ভালো লাগে। কোনো এডিট করিনি ভিডিওটি দর্শক। আর এই আপুর বয়স সে যেটা বলেছে বত্রিশ বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো, উঁচু লম্বা কিন্তু অনেক। সেই ক্ষেত্রে ভাই এই আপুকে যারা বিয়ে শাদী করবেন সরাসরি আমার কাছে নাম্বার নেবেন, সরাসরি আপনার আপুকে ভিডিও কলে ফোন দিয়ে দেখবেন, তার ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। এই আপু কিন্তু সাড়ে আট বছর সংসার করেছে, তার কিন্তু দুইটা বেবি আছে। ওই দুইটা বেবি কিন্তু তার বরের কাছে থাকে, তার বর আরও দুইটা বিয়ে শাদী করেছে। এই আপু খুবই ভালো মনের মানুষ। সে বলছে ভাই আমি তিনটে সতীন, আমরা তিনটে বউ একটা বর, কিভাবে ওখানে থাকি ভাই? সেই ক্ষেত্রে ওই আপু ওই বরকে রেখে চলে আসছে। প্রয়োজন হয় একটা ভ্যান চালককে বিয়ে করে তার সাথে সংসার করব, কিন্তু এই বরের সাথে সংসার করব না, সেটা আপুর কথা। আপুর কিন্তু শিক্ষাগত যোগ্যতা, আপু এসএসসি পাস। আপু কিন্তু খুবই ভালো মনের মানুষ, তার সাথে আমি কথা বলে দেখছি খুবই মন মাইন্ড ভালো। যে ভাই এই আপুকে বিয়ে শাদী করতে চান তারও একটা দুইটা বেবি থাকলেও হবে। আপনি প্রশাসনে চাকরি করছেন, হয়তো কি ভাই কোনো ভালো মানে ভালো পোস্টে চাকরি করছেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, আবার বেশি বয়স হলেও কিন্তু ভাই চলবে না। যাদের বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ চল্লিশ এই ভাইরেই শুধু, এই পঞ্চাশের বেশি হলে কিন্তু চলবে না। এই বয়সের মধ্যে এই আপুকে আপনারা প্রস্তাব দিতে পারেন। আর যারা আমার আমাদের ভিডিও দেখেন, আপনারা শুধু একটা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন যে ভাই এই আপুকে আমার চয়েস হয়েছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপুর সাথে আপনাকে যোগাযোগ করায় দেওয়ার জন্য। আপনারা বলেন কি রাজু ভাই আমাকে একটা ফোন নাম্বার দেন ভাই। এখন আমাদের আপুদের কথা হলো কি ভাই আমার ফোন নাম্বারটি আপনি কাউকেও দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের বায়োডাটা আমাকে বলবেন, তার একটা ছবি দেখাবেন, সব কিছু জেনে শুনে যদি আমার ভালো লাগে তাহলে ঠিক আছে ভাই আমরা বিয়ে শাদী করে নেব। এখন ভাই আপনি হুট করে বললেন ভাই একটা ফোন নাম্বার দেন, আপুর কাছে আগে আমার শুনতে হবে, আপনার বায়োডাটা তাকে বলতে হবে, বলতে গেলেও তো অনেক সময় লাগবে। তো সেই ক্ষেত্রে ভাই আমি কিভাবে হুট করেই আপুর ফোন নাম্বারটি আপনাকে দিব ভাই, এটা আপনি একটু বলেন, কারণ ওই আপু তো আপনাকে চয়েস নাও করতে পারে। সেই ক্ষেত্রে ভাই আমি দিলাম, আপু বিরক্ত বোধ হইলো, আমাকে সে ভুল বুঝলো ভাই, আমাকে তো অনেক বিশ্বাস করে।
সেই ক্ষেত্রে আপনাদেরকে বলি ভাই, যারা পার্সোনালে বিয়ে শাদী করতে চান তারা আমার বাসায় আসেন, আমাকে দেখেন, আমার মতো এরকম ভিডিও দেখেন ভাই, কোন সাংবাদিক কোন ভাই ইউটিউবার এরকম ক্যামেরার সামনে আসে বলেন? কেন তারা ভাই ক্যামেরার সামনে আসে না সেটা একটু আপনি একটু বুঝে নিন। আমি কেন ভাই আসি সেটা একটু বুঝে নিন। আজকে যদি আপনাদের সাথে সিটারি বাটপাড়ি করি, আমার এই ভিডিওটি দেখিয়ে ভাই আপনি আমার নামে মামলাও দিতে পারবেন চাইলে। দর্শক, তাই আমি কি ফ্রিতে কাজ করতে পারবো? কখনো পারবো না। আমার ফোন নাম্বারটি আপনাদেরকে আমি দিচ্ছি দর্শক, আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ নাম্বারে ফোন দিবেন না, সবাই আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনার এস এম এস করবেন, আজ না হোক কাল পাবেন, কাল না হোক পরশু পাবেন। কারণ কেন, আমার দুইটা চ্যানেল, দুইটা চ্যানেলে আঠারোশো উনিশশো ভিডিও, এক একটা ভিডিও থেকে এক একটি ফোন আসলে তাহলে আমার কতগুলো ফোন আসে বলেন? তাহলে আমরা কিভাবে আপনাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করব বলেন? আর যে আমার সদস্য তাকে আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়েই সে আমার পার্সোনালে ফোন দিবেন। দর্শক ভালোই থাকুন, আমার কথায়ও কোথাও ভুল ত্রুটি হলে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি আপনাদের ছোট ভাই এই মনে করে। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।